November রোজ মঙ্গলবার চলে আসছে জোনাইল হাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকে রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটি রসুনের অলরেডি দেওয়ার দাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন।
আপনি ঠোক করলেন, আমি বলছি করে চারশো সমান করে দেন, আপনি স্লিপ ছিঁড়ে ফেলা দেন। ক্যামেরা ধরা পড়বে না,
কত বলছে ভাই?
চারশো চারশো আট হাজার চারশো
আট হাজার চারশো, একশো টাকা বাজার আছে না?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চারশো টাকা বলছে, আট হাজার একশো টাকা বাজার না? আচ্ছা, এটা কিছু করে দেন আর কি।
হ্যাঁ, ওই বিশ টাকা বাদিছে আর কি।
না না, আপনি সমান করে দেন তো।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি বীজ রসুন দর দাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। এই দেখতে পাচ্ছেন এখানে মুরব্বী কাকা বীজ রসুনের দরদাম করতেছে।
ভিতরে একটা পাইতেন, এটা নিব আমি। এই কটাই শেষ, এই কটাই লাভ। এটি আছে মাত্র দুই আড়াই কেজি রসুন, এই উঠে কয়েকটা পড়ছে। বাইক আছে গরু
ভাই দাম কত বলতেছে?
রোদ্দুর খেত লাগাই
বড় ভাই দাম কত বলতেছে রসুনের?
বারো কাটা, বারো কাটা সাত নয় হাজার,
দাম কত বলতেছে রসুনের? নয় হাজার না? দাম কমে গেছে।
দাম কমে গেছে।
সত্যি দর্শক শুনতে পাইলেন নয় হাজার টাকা দাম বলছে যে রসুনের। কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বেসন কোয়ালিটি রসুন এগুলা। বর্তমানে একটু বাজার কম রসুনের। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি রসুনের দরদাম হলো এইমাত্র। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। মুরব্বী কাকার রসুন। কাকা দাম কত বলতেছে রসুনের? কাকা দাম কত বলতেছে রসুনের? নয় হাজার। দাম কম বর্তমানে। আর সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন বর্তমানে রসুনের দাম কম। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি মিডিয়াম কোয়ালিটি। কাকা রসুনের দাম কত বলতেছে? ও কাকা দাম কত বলতেছে রসুনের?
নয় হাজার, সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন বেসন রসুন এগুলা একচল্লিশ কেজিতে মন নয় হাজার সাড়ে নয় হাজার পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। তবে আজকে সর্বোচ্চ বাজার নয় হাজারই চলতেছে। দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এইমাত্র একটি রসুন বিক্রি হয়ে গেল। চলুন জেনে নেই কত টাকা রসুন বিক্রি করলেন বড় ভাই। ভাই কত করে বিক্রি করলেন?
হয় নাই ভাই, সাড়ে আট হাজার,
কত দাম বলছে? সাড়ে আট হাজার না? কয় মণ নিয়ে আসছেন?
চার পাঁচ মণ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাড়ে আট হাজার পর্যন্ত দাম বলছে। দেখতে পাচ্ছেন বেসন রসুন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, মিডিয়াম আর বড় রসুনের মিক্সার আছে, দেখতে পাচ্ছেন একচল্লিশ কেজিতে মন।
এ ছোট রসুনের ফলন বেশি হয়, হয় কোন একচল্লিশ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি রসুন ব্যবসায়ী
আট দশ মন কিনে লিয়ে যান, লিয়ে যায় এই যে এরকম তো
কাকা, রসুনের তো গাছ বের হয়ে গেছে,
এই যে এরকম বাড়ানি সময় বাড়ানি টাইম তো এখন। চাচা আমার পরে দেখো।
কত করে দাম বলতেছে? দাম কত বলতেছে? নয় হাজার একশো বলছে না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন নয় হাজার একশো টাকা পর্যন্ত দাম বলছে। রসুনের অলরেডি সব গাছ বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেসন রসুন এগুলো।